তো বলছিলাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনার সহিহুল বুখারী আর একাত্তর নম্বর হাদিস, মুআবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ তাআলা যে ব্যক্তির মঙ্গল চায়, আল্লাহ তাআলা যে ব্যক্তির কল্যাণ চায়, তাকে কি করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের সঠিক জ্ঞান দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি। দ্বীনের সঠিক জ্ঞান কোনো পাশের মাধ্যমে সম্ভব নয়। দ্বীনের সঠিক জ্ঞান জ্ঞান আপনার বড় হুজুর হয়ে গেলে এভাবে সম্ভব নয়। দ্বীনের সঠিক জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ভালোবাসবেন আল্লাহ তাআলা তাকেই কেবলমাত্র দান করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। কারণ আরো একটি হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নিশ্চয় আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে আল্লাহ তাআলা দুনিয়া দেন, যাকে ভালোবাসেন না তাকেও আল্লাহ তাআলা কি করেন দুনিয়া দেন, কিন্তু দিন আল্লাহ তাআলা তাকে দেন যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবলমাত্র ভালোবাসেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তার মানে আপনাকে যদি দিন দান করেন, আপনাকে যদি দিনের পথে চলার তৌফিক দান করেন, তাহলে আপনি নিশ্চিত এটা আপনি বুঝবেন যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। আল্লাহ তাআলা আপনাকে ভালো না বাসলে আপনি নেক কাজ করতে পারতেন না, আল্লাহ আপনাকে ভালো না বাসলে আপনি ভালো কাজগুলি সম্পাদন করতে পারতেন না। আপনার এই গ্রামে অসংখ্য লোকজন আছে, কিন্তু সব লোক এখানে আসতে পারেনি, সব লোককে আল্লাহ তাআলা কবুল করেননি। আপনাকে ভালোবেসেছেন বিধায়, আপনার কল্যাণ চেয়েছেন বিধায় আল্লাহ তাআলা কি করেছেন, আপনাকে এখানে আসার তৌফিক দান করেছেন। সুবহানাল্লাহি বিহামদিহি।